অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপনি বউর সাথে এই মুহূর্তে কথা বলছেন দুই ঘন্টা, এটা কি পাবলিকের বলতেইব? আসল কথা হইল, আমি এইটা নিয়ে কি লেগে ভিডিও করলাম, দুই ঘন্টা বউর সাথে কথা বললাম। আরে ভাই, আপনি আমার কমেন্টে পড়ে দেখেন, এমনও প্রবাসী আছে পাঁচ দশ মিনিট কথা বলে বউর সাথে কথা বলে না। কি লেগে রে ভাই? বেচারি দুই মিনিট কথা বলে শান্তি দিতে পারেন না। একটা অনুরোধ, বউয়ের সবগুলো কথা শুনবেন। বউ যদি আপনার কাছে আপনার মার নামে বদনাম করে, আপনার বাপ ভাই চোদ্দ গোষ্ঠীর নামে বলে, আপনি শুনবেন, কারণ তার দুঃখগুলা শেয়ার করার মতো আপনি ছাড়া কেউ নাই। শোনার পরে হজম করার ক্ষমতা রাখবেন, এটা সবসময় মনে রাখবেন। আপনার বউ যা আপনাকে বলে আপনি শুই না হজম করার ক্ষমতাটা রাখবেন। আপনার মাও যদি বাপও যদি বউ নামে বলেন, শুনবেন, হজম করার ক্ষমতাটা রাখবেন। আপনার বউ আপনারা ছাড়া এই দুঃখের কষ্টের কথাগুলো কারো কাছে শেয়ার করার জায়গা নাই। এই জন্যে আপনি ক্ষমতা রাখবেন হজম করার। প্রবাসী হয়েছেন, হাজার কষ্টের কাজে নিজের ব্যস্ত রাখেন, বুঝি, বউটারও পারলে একটু সময় দিন, বউয়ের কথাগুলো শুনবেন, হজম করার চেষ্টা করবেন। কি আর করবেন ভাই, আমাদের কষ্ট বোঝার কেউ নাই, আমরাই বরঞ্চ তাদের কষ্টগুলো শুনি, হজম করি। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন।